Hey guys, আজকে হচ্ছে সরস্বতী পুজো, মানে আজকে কালকে দুদিনই, ঠিক আছে? তো আমরা দেখো চলে এসেছি, দেখো সরস্বতী পুজো হয়েছে, এখন আমরা প্রসাদ খাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ আমাকে ব্লগ করা শেখানোর জন্য, ধন্যবাদ ভাই।
ল্যাম্প, চেয়ার, বই রাখার তাকগুলো, দেয়ালে তো কত ছবি দেখছেন বাঁধানো, সমস্তটাই ভাইয়েরই তৈরি। টিনের ঘরের এত সুন্দর লুক দিয়েছে ও। তাই 5টা থেকে 6টা আমরা প্রচুর ফটো তুলেছি ওর রুমে। ওর বাড়ি।